আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর আতঙ্কে রয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি বাহিনী। ঠিক এবারও হিজবুল্লাহর আঘাতে আবারও ইসরায়েলি হারমেস 900 ড্রোনকে ধ্বংস করা হয়েছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর নতুন কৌশলে পাগল প্রায় হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। ড্রোনে করে আসছে ইহুদিবাদী ইসরায়েলের শয়ন কক্ষের খবর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরো জানিয়ে দেব, ইসরায়েলের সরকারি প্রতিষ্ঠানগুলোতে কাজ করে যে নেটওয়ার্কগুলো, সেই ইসরায়েলের গুপ্তচর নেটওয়ার্ককে ধ্বংস করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এদিকে হিজবুল্লাহর উপসচিব ঘোষণা দিয়েছেন, হিজবুল্লাহর ভান্ডারে ইহুদিবাদী ইসরায়েলের জন্য মহা বিস্ময় অপেক্ষা করছে। ইসরায়েলকে ধ্বংস করার প্রত্যয়ে হিজবুল্লাহ কাজ করবে বলে জানিয়েছে হিজবুল্লাহর এই মহা উপসচিব। সবশেষে দেখবেন, ইসরায়েলের অ্যাপার গ্যালিলিকে মূল টার্গেট করে গোলান মালভূমিতে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বাহিনী তছনছ হয়েছে। বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছেন এবং আরো কয়েকজন নিহত হয়েছেন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ লেবাননের আকাশ সীমায় অনুপ্রবেশকারী ইহুদিবাদী ইসরায়েলের একটি অত্যাধুনিক ড্রোন গুলি করে ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। সংগঠনটি এক বিবৃতিতে বলেছে, তাদের যোদ্ধারা সোমবার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে ইসরায়েলের একটি হারমেস 900 ড্রোন গুলি করে ভূপাতিত করে। ড্রোনটি লেবাননে হামলা চালানোর জন্য ক্ষেপণাস্ত্র বহন করেছিল বলে বিবৃতিতে জানানো হয়। ইসরায়েলি সামরিক সূত্র দক্ষিণ লেবাননের আকাশ সীমায় তাদের একটি ড্রোন ভূপতিত হওয়ার খবর নিশ্চিত করে বলেছে, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য একটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ড্রোনটি নামানো হয়েছে। আকাশেই বিস্ফোরিত হওয়া ড্রোনটির ধ্বংসাবশেষ দক্ষিণ লেবাননে পড়েছে বলে ইসরায়েলি সূত্রটি স্বীকার করেছে। মধ্যম মাপের হারমেস 900 ড্রোন 30,000 ফুট উচ্চতায় 36 ঘন্টা ধরে উড়তে পারে এবং এটি সর্বোচ্চ 350 কেজি ওজনের সমরাস্ত্র বহন করতে সক্ষম। এই নিয়ে হিজবুল্লাহ দক্ষিণ লেবাননের আকাশে তিনটি হারমেস 900 ড্রোন ভূপতিত করল, যার মধ্যে গত 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে দুটিকে গুলি করে নামানো হলো। এদিকে ইসরায়েলি ড্রোন ভূপতিত করার পাশাপাশি সাম্প্রতিক সময়ে ইসরায়েলি সামরিক অবস্থান লক্ষ্য করে নিজের ড্রোন হামলা বাড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। এমনকি গত বৃহস্পতিবার প্রথমবারের মতো ইসরায়েলি যুদ্ধবিমান লক্ষ্য করে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সরবরাহকৃত একটি ব্যতিক্রমী video clip Al Jazeera TV চ্যানেলে সম্প্রচারিত হয়েছে, যেখানে দেখানো হয়েছে যে হিজবুল্লাহ কিভাবে ইসরায়েলি সেনাদের সব ধরনের গতিবিধির উপর নজরদারি বজায় রেখেছে।
সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো, ইসরায়েলি সেনাদের নিজস্ব কক্ষেও হিজবুল্লাহর নজরদারি। 7 অক্টোবর থেকেই গাজায় নির্বিচারে হামলা শুরু করে দখলদার ইসরায়েল। এর পরের দিন 8 অক্টোবর বিশ্ব প্রতিরোধ ফ্রন্টের প্রতিনিধি হিসেবে ইসরায়েলের নির্দিষ্ট কিছু এলাকার সব গুপ্তচর বৃত্তি কেন্দ্র এবং পর্যবেক্ষণ টাওয়ার এবং রাডার জ্যামিং ব্যবস্থা লক্ষ্য করে হামলা চালায় হিজবুল্লাহ। সেদিন থেকেই তারা ইসরায়েলের মিরুন গোয়েন্দা ঘাঁটিতে অন্তত 7 বার আঘাত হানেছে। এছাড়া তাবরিয়া এবং বালাদা রামিস এলাকার আকাশে দুটি ইসরায়েলি গুপ্তচর বেলুন অকেজো করে দেয়। এর ফলে লেবানন সীমান্তের কোনো তথ্যই সংগ্রহ করতে পারছিল না ইসরায়েল। লেবাননের আকাশ সীমাতেও তাদের নজরদারি তৎপরতা নিষ্ক্রিয় হয়ে পড়েছিল। এই কৌশলে সেদিন দারুণ সাফল্য পায় হিজবুল্লাহ। খুব সহজেই ইসরায়েলের ভেতরে গোয়েন্দা বিমান এবং আত্মঘাতী ড্রোন পাঠিয়ে অভিযান পরিচালনা করতে সক্ষম হয়। দখলদার ইসরায়েলের আরবাল আরামশা অঞ্চলে সফল অভিযানের মতো বহু অভিযান সম্ভব হয়েছে হিজবুল্লাহর প্রথম অভিযানের কল্যাণে। হিজবুল্লাহ গোয়েন্দা বিমানের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহের পরই আরবাল আরামশা অঞ্চলে সফল হামলা চালায়। এর ফলে ইসরায়েলের 18 জন সেনা নিহত হয়। হিজবুল্লাহ ক্রমেই হামলা বিস্তৃত করেছে। দখলদার ইসরায়েলের দুটি গুপ্তচর বেলুন অকেজো করার কৌশলটি বিশ্বের অনেক সামরিক বিশেষজ্ঞদের নজর কেড়েছে। এদিকে হিজবুল্লাহ সম্প্রতি নতুন আত্মঘাতী ড্রোন উদ্বোধন করেছে। এই ড্রোনে দুটি সামপাস ক্ষেপণাস্ত্র থাকে। এছাড়া নতুন ড্রোন একই সময়ে তিনটি ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এসব ড্রোনে ক্যামেরা বসানো হয়েছে। এর ফলে হামলার পুরো দৃশ্য সঙ্গে সঙ্গে নিয়ন্ত্রণ কক্ষে চলে আসে। হিজবুল্লাহর আলমাস ক্ষেপণাস্ত্র একই প্রযুক্তি রয়েছে। এ কারণে ক্ষেপণাস্ত্র হামলার দৃশ্যগুলো হিজবুল্লাহর কাছে সংরক্ষিত রয়েছে। হিজবুল্লাহর কাছে এখনো ব্যাপক অস্ত্র ভান্ডার রয়েছে, যা ইসরায়েলকে পুরোপুরি নিশ্চিহ্ন করতে সক্ষম। 8 অক্টোবর ইসরায়েলের পর্যবেক্ষণ এবং গোয়েন্দা সরঞ্জাম এবং স্থাপনায় হিজবুল্লাহর সফল হামলা এক্ষেত্রে প্রতিরোধ যোদ্ধাদেরকে একটা ভালো অবস্থান করে দিয়েছে। এর ফলে হিজবুল্লাহর ড্রোনগুলো অনেকটা নির্বিঘ্নে ইসরায়েলের উত্তরাঞ্চলে দাপিয়ে বেড়াচ্ছে। এদিকে ইয়েমেনের নিরাপত্তা বাহিনী আমেরিকা এবং ইহুদিবাদী ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তিতে জড়িত একটি বিশাল নেটওয়ার্ককে ধ্বংস করে দিয়েছে। ইয়েমেনের নিরাপত্তা গোয়েন্দা বিভাগের প্রধান মেজর জেনারেল আব্দুল হাকিম কাশেম সোমবার এই তথ্য জানিয়েছেন। ইসরায়েলি গণহত্যার শিকার গাজাবাসীর প্রতি সংহতি জানিয়ে ইয়েমেন যখন বিস্তীর্ণ জলরাশিতে সামরিক অভিযান চালাচ্ছে, তখন গুপ্তচর বৃত্তির নেটওয়ার্ক ধ্বংস করার খবর প্রকাশিত হলো। জেনারেল হাকিম বলেছেন, এই নেটওয়ার্কটি গত 8 বছর ধরে ইয়েমেনের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে তৎপরতা চালাচ্ছিল। তিনি সোমবার রাতে টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তব্যে বলেন, ধরা পড়ে যাওয়া নেটওয়ার্ক গোপন এবং গুরুত্বপূর্ণ তথ্য পেতে শত্রুর গোয়েন্দা সংস্থাগুলোর পক্ষে সরাসরি গুপ্তচর বৃত্তির প্রযুক্তিগত কার্যক্রম পরিচালনা করেছিল।
ইয়েমেনের নিরাপত্তা কর্তৃপক্ষ জানিয়েছে, আমেরিকা ইসরায়েলের নেতৃত্বাধীন গুপ্তচরবৃত্তির নেটওয়ার্কটি ইয়েমেনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণকারীদের প্রভাবিত করতে এবং রাষ্ট্রীয় সংস্থাগুলিতে অনুপ্রবেশের জন্য ইয়েমেনের সরকারি কর্মকর্তাদের নিয়োগ দিয়েছিল। ইয়েমেনের হুতি যোদ্ধাদের সমর্থিত সরকার গত বছরের অক্টোবর মাস থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যার জবাবে লোহিত সাগর, এডেন উপসাগর এবং বাব আল মানদেব প্রণালীতে ইসরায়েলি মালিকানাধীন এবং ইসরায়েলগামী জাহাজগুলোতে ব্যাপক হামলা চালিয়ে জাহাজগুলোকে ধ্বংস করে দিয়েছে। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাসেম বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি লেবাননের উপর সামরিক অভিযানের চেষ্টা করে তাহলে তাদেরকে বিরাট বিস্ময়ের মুখে পড়তে হবে। তিনি বলেন, গাজা আগ্রাসনের শুরু থেকে এ পর্যন্ত হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে ইহুদিবাদী ইসরায়েল যেসব বিস্ময় দেখেছে তার চেয়ে অনেক বড় বিস্ময় দেখবে যদি তারা লেবাননের উপর আগ্রাসিত হয়। শেখ নাইম কাসেম বলেন, গাজার সমর্থনে হিজবুল্লাহর যোদ্ধারা এরই মধ্যে যুদ্ধক্ষেত্রে তাদের সক্ষমতা প্রদর্শন করেছে। হিজবুল্লাহ লেবাননের সামরিক বাহিনীর সক্ষমতার একটি অংশের প্রতিনিধিত্ব করে। তিনি বলেন, ইহুদিবাদীদের জন্য হিজবুল্লাহর হাতে মহা বিস্ময় অপেক্ষা করছে। শত্রু সময় নিজে বাজি ধরতে পারে না, কারণ যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আমাদের যথেষ্ট শক্তি রয়েছে। এটি এমন এক যুদ্ধ যা থেকে আমরা শেষ পর্যন্ত বিজয়ী হব ইনশাআল্লাহ। শেখ নাইম কাসেম আরো বলেন, প্রতিরোধ অক্ষের অসামান্য ক্ষমতা একে সংগ্রামের নিয়ন্ত্রণ নিতে এবং নতুন সমীকরণ স্থাপন করতে সক্ষম করেছে। শেখ কাসেম জোর দিয়ে বলেন, হিজবুল্লাহ বড় আকারের যুদ্ধ চায় না, তবে শত্রুরা যদি নতুন যুদ্ধ শুরু করতে চায় আমরা জবাব দিতে দ্বিধা করব না। বিষয়টি ইসরায়েলিরা ভালো করেই জানে। এদিকে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ অধিকৃত গোলান মালভূমিতে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলায় কয়েকজন ইহুদিবাদী সেনা নিহত হয়েছেন। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, গোলান মালভূমির অ্যাপার গ্যালিলিতে কয়েক ডজন বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর মধ্যে কয়েকটি ক্ষেপণাস্ত্র রামিম ক্লিফ, আলমানারা এবং আরো কয়েকটি অবৈধ ইহুদি বসতিতে আঘাত হেনেছে। গতকালের এই হামলার মধ্য দিয়ে আরো স্পষ্ট হলো যে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে অস্থিরতা আরো বেড়েই চলেছে। গাজা উপত্যকা ইসরায়েলি আগ্রাসন শুরু করার পর থেকে হিজবুল্লাহর যোদ্ধারা উত্তর ইসরায়েলের বিভিন্ন ইহুদিবাদী অবস্থানে হামলা চালাতে শুরু করে এবং ইহুদিবাদী ইসরায়েলি সেনারা তছনছ হয়ে যায়। গাজার প্রতি সংহতি জানিয়ে তারা এই হামলা চালাচ্ছে। গতকালের হামলা সম্পর্কে ইসরায়েলের বিভিন্ন সূত্র জানিয়েছে যে উল্লেখযোগ্য সংখ্যক ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ইসরায়েলের কাজরিন এলাকায় আঘাত হানা হয়েছে। উত্তর ইসরায়েলের যেসব ইহুদি বসতি এখনো খালি করা হয়নি সেসব জায়গায় সাইরেন বাজানো হয়। ইসরায়েলের কোন কোন গণমাধ্যম জানিয়েছে, লেবানন থেকে গোলান মালভূমি লক্ষ্য করে অন্তত 40টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে 12ই জুন 2024-এর সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।